আরে কি রে সুজয়, কেমন আছিস?
ভালো আছি, তোরা কেমন আছিস?
ভালো, আগের থেকে অনেক রোগা হয়ে গেছিস। ভালো লাগছে কিন্তু।
Thank you.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি ব্যাপার, কি করছো তুমি?
আরে যোগা করছি।
যোগা? এসব আবার কবে থেকে শুরু করলে?
না মানে আমার আশেপাশের মানুষজন এত রোগা হয়ে যাচ্ছে, এত সুন্দর হয়ে যাচ্ছে, আমি যদি সুন্দরী না হই তাহলে তাদের পাশে কিভাবে দাঁড়াবো বলো তো? তাই ভাবলাম একটু যোগা মোগা করি, যদি একটু সুন্দর হতে পারি, একটু রোগা হতে পারি।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
বোঝোই তো, সুন্দর হয়ে যাচ্ছে মানুষজন, তাই আমি ভাবলাম একটু সুন্দরী হই। এই নাও তোমার খাবার।
তুমি খাবে না?
না গো, আমি এখন আর ওসব খাবো না, বুঝলে তো, আমি ডায়েট করছি। ভাবছি ডায়েট করে যদি একটু সুন্দরী হওয়া যায়, আশেপাশের মানুষজন রোগা হয়ে যাচ্ছে, সুন্দর হয়ে যাচ্ছে, এবার আমাকেও তো একটু সুন্দরী হওয়া দরকার, তাই না বলো? তাই আমি ভেবেছি এখন থেকে ডায়েট করব, শুধু শসা টমেটোই খাবো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কি হলো, তুমি আমার মানি ব্যাগ থেকে টাকা নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ বলো।
তুমি আমার মানি ব্যাগ থেকে টাকা নিয়েছো?
হ্যাঁ নিয়েছি তো। এ দেখো না, আমি কিছু প্রোডাক্ট অর্ডার করেছি বুঝলা, মানে যাতে আমার স্কিনটা একটু গ্লো করে, আমি একটু সুন্দর হই, মানে আশেপাশে একটা সুন্দর লোকজন রয়েছে, আমাকে তো তাদের সাথে মানিয়ে চলতে হবে, নইলে তো আমাকে কেউ পাত্তাই দেবে না। তাই তো আমি কিছু প্রোডাক্ট অর্ডার করেছি।
ঠিক আছে, বুঝতে পেরেছি। সুন্দর হবা তাই তো?
হ্যাঁ হ্যাঁ সুন্দর হব।
ঠিক ঠিক আছে, হও।